আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো মনে মনে ভাববার লাগছেন যে মুই রিস্কেশ্বরে রাইত করে যাবার লাগছুন কোনোরে নয়, মুই আসছুম Rangpur শহরত বিরিয়ানি খাবার। তোমরা হয়তো ভাববে লাগছেন এই দুইটা আবার কায়। এই যে এইটা হচ্ছে আমার রবিউল ভাই, ছোটোখাটো বিজনেস করে, মাটি কাটা বিজনেস, ভালো হাসবে লাগছে, টানি ধরে আসনু বেড়া চায় না। এই যে রসগোল্লার মতো চেহারা দেখতে লাগছে না, এমরা মোর মামু হয়। এমরা বাংলাদেশের পড়া শেষ করছে, এখন সরকারি চাকরি পাইবে পাইবে ভাব। তো আল্লাহ যেন একটা ভালো একটা চাকরি মিলাই দেয়, এই দোয়া থাকলো। তোমরা মনে হয় ভাববে লাগছেন আমরা কোনটে যাবার লাগছি, কোন বিরিয়ানি খাওয়া যাওয়ার লাগছি। হ্যাঁ, ভাবাটাই স্বাভাবিক। Rangpur ত মেলা বিরিয়ানি দোকান আছে, যেমন ঢাকা বিরিয়ানি, হাজি বিরিয়ানি, Kacchi ডাইন, Kacchi লাভার, Kacchi রাজা, অনেক বিরিয়ানির দোকান আছে। তো আমরা আজকে যেটা যাবো, মানুষ কবার লাগছে অনেক বলে স্বাদ, অনেক বলে মজা, তো সেটা হচ্ছে কাচ্চি ভাই। আর এই যে দেখেন রাস্তার ওই পাশে আমার কাচ্চি ভাই দুই তলাত আছে। তো শাপলাত কিংবা পায়রাত আসিয়া জাহাজ কোম্পানি মোর আসবেন, আসিয়া কাকু জিজ্ঞাসা করলে এক বাক্যে তোমার কয়া দেবে কোটে আছে কাচ্চি ভাই। এই যে দেখেন, তো আমার সাথে যে দুইজন আসছে, এই দেখেন দৌড়িবে লাগছে খাওয়ার জন্য। আজ কতগুলো যে খাইয়ে বিরিয়ানি কাচ্চি ভাই, মানুষ কবা লাগছে এত স্বাদ এত স্বাদ, এই যে দৌড়িবে লাগছে দেখছেন। তা মুইও মুইও ওখানে যাবার লাগছে সাথে সাথে, কি কার করি মুই তো খাওয়ার পাও না বিরিয়ানি, তাও ওখানে যাওয়ার লাগছে আমার সাথে। যদি আমরা এখন খিলাই মিশতে এখন টাকা পয়সা তো আমার নাই। এই যে এখন ঢুকনো, এই যে ঢোকার সাথে সাথে দেখুন বাবা ডিজে গান চলছে। মুই তো হুজুর মানুষ, মুখ তো সরম লাগে চলে দেখি। তো যাই হোক, এই যে ভেতর বসি এখন আমরা ভিডিও করলো, তখন সবাই খাবার লাগছে। তা এখন লোক কম ছিল, মিস্ত্রি এখন আবার যে লোক হয়েছিল তোমাকে ভিডিও দেখায় মেলা। যেন অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা ওয়েটার আসিল, আসিয়ে প্লেট দিয়ে গেল। পরে মেনুটা দেখিয়ে আমরা যেহেতু তিনজন মানুষ, তিনজনের প্যাকেজের একটা অর্ডার করলো। অর্ডার করার সাথে সাথে এই যে আমাকে প্রথমে বোরহানি দিয়ে গেল, আর এই যে যে ফিরনি দিয়ে গেল। এটা সুস্বাদু খাবারের পরে খাওয়া লাগে। শেষমেশ চলে আসিলে এই যে আমার আসল জিনিস বিরিয়ানি, স্বাদের বিরিয়ানি, মানুষ যার প্রশংসা করবে লাগছে। দেখি কি কি দিছে, দেখেন কয়েকটা গোস দিছে, তিনটা ঢোকাস ঢোকাস আলু দিছে। আলু দেবে, আলু না দিলে ওটা বিরিয়ানি নয়। তো যাই হোক, আমরা তো খাওয়া শুরু করলো। আছে মোটামুটি ভাল, মানুষ ঠিকই কইছে, মোর কাছে মোটামুটি ভাল লাগিল। আর ইমরা তো নাক ডুকি খাবার লাগছে, মুই বসে বসে না খাই আমার কাণ্ডগুলো দেখবে লাগছে, কোনো দিকে তাকপার লাগছে না, তাকাইলে শেষ হয়ে যাবে দেখছেন। তো মোর খাওয়া শেষের দিকে মুখ মোটামুটি ভাল লাগিল। আর এমরা শেষ করি উঠিল, দেখছেন প্লেট টেলেট চাটি চুটি খায় একাকার করছে। তো যাই হোক, খাওয়া শেষ করে আর এক কাণ্ড, বিল কায় দেবে কায় দেবে। যাই হোক, মোর মামা দিয়ে দিল বিলটা। খাওয়া শেষ করি তাদের কাছে একটু রিভিউ নিনু। কেমন লাগলো বিরিয়ানি কন? কাচ্চি ভাই তো খাইলেন, অনেক ভালো লাগছে।
অনেক ভালো, যা বলার মতো।
আর ভাই ফাটাফাটি, খুব মজা লাগছে। হ্যাঁ ঠিক আছে, আসবেন আর আইসে আবার আসবেন, হ্যাঁ আবার আসবেন, আচ্ছা আমরা আসবো। দেখলেন তো প্রশংসায় ভাসি দিল কাচ্চি ভাইক। তো যাই হোক, যারা যারা খান নাই রাত্রি আসি খায়া যাবেন কাচ্চি ভাইয়ের বিরিয়ানি। তো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।